সোমবার রাতে মোহনপুরের পৃথক পৃথক দুটি স্থানে পুলিশ ও কাস্টমসের যৌথ অভিযান। এই অভিযানে আটক করা হয় ছজন বাংলাদেশি নাগরিককে। ধৃতরা হলো আরিফুল ইসলাম, শফিকুল ইসলাম, জাহাঙ্গীর ইসলাম, হজরত আলী, বরকল্লা আলী ও মিলন শেখ। তারা সকলে বাংলাদেশের রাজশাহী জেলার বাসিন্দা। পুলিশ ও কাস্টমসের আধিকারিকরা সোমবার বিকেলে গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারে বেশ কয়েকজন বাংলাদেশি যুবক সীমান্তের কাঁটা তারের বেড়া টপকে ভারতে অনুপ্রবেশ করেছে। সেই সংবাদের ভিত্তিতে সিধাই থানার পুলিশ এবং কাস্টমস অফিসাররা মোহনপুরের কয়েকটি স্থানে অভিযান চালিয়ে এই ছজন বাংলাদেশি নাগরিককে গ্রেফতার করে। এমনটা জানান সিধাই থানার ওসি এ কে চাকমা। তিনি আরও জানান, ধৃতরা কি উদ্দেশ্যে কাদের সহযোগিতায় রাজ্যে এসেছে তার তদন্ত করে দেখা হচ্ছে।
এই রিপোর্ট পাওয়ার পরে আমরা যৌথভাবে একটা অভিযান পরিচালনা করি, যার ফলে আমরা প্রথমে তিনজন আমরা আটক করতে সক্ষম হই। পরবর্তীতে তাদের এগেনস্টে আমরা একটা কেস রেজিস্টার করি সিধাই থানাতে, যার কেস নম্বর 72/2025।